কক্সবাজারের আলীকদম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আজ দুপুরে হঠাৎ উপস্থিত হলেন আলীকদম সেনা জোনের মাননীয় zone commander lieutenant colonel Mohammad Ashikur Rahman Ashik, S P P P S C. মাঠ পর্যায়ের স্বাস্থ্যসেবা ঘুরে দেখেন তিনি, রোগীদের খোঁজখবর নেন, হাতে তুলে দেন ফুড বাস্কেট। তার সঙ্গে ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মনজুর আলম, স্বাস্থ্য কর্মকর্তা আবু হানিফ ও স্থানীয় সাংবাদিকরা। জোন কমান্ডার বলেন, চিকিৎসা সেবা মানুষের মৌলিক অধিকার। আলীকদম স্বাস্থ্য কমপ্লেক্সের উন্নয়নে সেনাবাহিনী সবসময় সহযোগিতা করবে। প্রয়োজনে দুর্গম পাড়ার নারীদের প্রশিক্ষণ দিয়ে স্থানীয় পর্যায়ে চিকিৎসা সেবা নিশ্চিত করা হবে। মোহাম্মদ মাহফুজুর রহমান মুর্শিক, বান্দরবন। Probaho News twenty four, প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
ডেফিনেটলি আপনারা চেষ্টা করছেন মানুষকে সেবা দেওয়ার জন্য, বাট এটা আরেকটু উন্নতি করা যায় কিনা, কারণ আসলে আমরা অনেক কমপ্লেন রিসিভ করছি। আপনারা আছেন তিনজন মনে হয় না?
ডেন্টাল সার্জন সহ তিনজন।
ওষুধ দিচ্ছে? কতজন আছেন?
আজকে সকালে।